আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনায় নিন্দার ঝড় এবং দিকে দিকে বিক্ষোভ কর্মসূচি রাজ্য থেকে গোটা দেশ জুড়ে। মহিলা চিকিৎসকের নৃশংসভাবে খুনের ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে নানান কর্মসূচি আম জনতা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, এমনকি রাজ্যের শাসক দলও ধর্ণা মঞ্চ থেকে প্রতিবাদ মিছিল করতে পথে নেমেছেন। দোষীদের শাস্তির দাবিতে শুক্রবার রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। সেই মতন বিজেপি পক্ষ থেকে আজ অন্ডাল থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করে স্থানীয় বিজেপি নেতৃত্ব। এই কর্মসূচি প্রসঙ্গে বিজেপি নেতা ছোটন চক্রবর্তী বলেন, আর জি কর হাসপাতালে ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে খুন করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকারের পুলিশ। তারই প্রতিবাদ জানিয়ে আজ এই রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি চলছে।
শাহ সাহেব এজেন্ট, তাকে আমি জানাই, এপিএম সাহেবকে ফোনের মাধ্যমে আমি জানাই, পরক্ষণে আমরা চিঠির মাধ্যমে তাদেরকে জানাই। এরা
কয়েকদিন ধরে সারা বাংলা জুড়ে সারা বাংলার সর্বস্তরের মানুষ এর প্রতিবাদে নেমেছে যে আর জি করের মতন একটা হসপিটালে একজন পড়ুয়া ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে খুন করে হত্যা করা হয়েছে এবং তার সাথে সাথে ওই হত্যার প্রমাণ লোপাটের যে চেষ্টা করেছে এই পশ্চিমবঙ্গ সরকার, এই পুলিশ প্রশাসন, তার বিরুদ্ধে সারা রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে, নানা রকম আন্দোলনের মাধ্যমে তার প্রতিবাদ করছে। আজকেও সেরকমই একটা ভারতীয় জনতা পার্টির কর্মসূচি নেওয়া হয়েছে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত থানাতে, থানা ঘেরাওয়ের মাধ্যমে আমরা এর প্রতিবাদ করছি।
আপনার পরিচয়?
আমার নাম ছোটন চক্রবর্তী, ভারতীয় জনতা পার্টি জেলার জেনারেল সেক্রেটারি।
এদিন বিজেপি কর্মী সমর্থকরা মিছিল করে থানার সামনে গিয়ে বিক্ষোভ দেখান। আর জি কর হাসপাতালে ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে ধর্ষণের পর খুন করে প্রমাণ লোপাটের চেষ্টা করছে রাজ্য সরকার তথা রাজ্য পুলিশ। আর সেই জন্যই আজ এই রাজ্য জুড়ে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি অব্যাহত রয়েছে। Subrata Bauri, LCW India, Andal.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।